মধ্যবিত্ত ঘরের বউ আমি। আমার সংসারটাকে আমি যেভাবে সাজিয়ে গুছিয়ে আগলিয়ে রাখি এবং হাজব্যান্ডের অল্প ইনকামে আমার মনের মতো করে, কারণ হাজব্যান্ডের অল্প ইনকাম কিন্তু ঘরের সৌন্দর্য এবং ডেকোরেশন করার দায়িত্ব কিন্তু আমারই, কারণ আমি একজন গৃহিণী, আমার ধারায় কিন্তু সব সম্ভব। ঘরের আসবাবপত্র থেকে ফার্নিচার সবই কিন্তু তিল তিল করে জমানো টাকা দিয়ে কিন্তু করেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকাল থেকেই ভিডিওটা শুরু করে দিলাম। এই তো দেখেন সকালবেলা সমস্ত ঘরে কাজ কাম কিন্তু করে নিচ্ছি। সকালে ফার্স্টে আমাদের যে গৃহিণীদের যে কাজটা হয় সুন্দর করে ঘরটা গোছানো। তাই দেখেন মশারিটা খুলে কিন্তু এখন আমি জানালার পর্দাও মেলে দিলাম। আর এখন দেখেন এই তো আমার ঘরের বিছনা চাদর, তারপর একটা কাঁথা, এগুলো কিন্তু সবগুলোই ধুয়ে দেব। পাশের রুমেরটা কিন্তু অলরেডি ধোয়া হয়ে গিয়েছে, আর এখন আমার রুমেরটা ধুয়ে দেব। এই তো দেখেন বিছনা চাদরটাও কিন্তু উঠিয়ে নিলাম এবং ঝটপট করে আবার গুছিয়ে নিয়েছি। আমার রুমটাই কিন্তু আমি সুন্দর করে আগে গুছিয়ে নিচ্ছি, কারণ কি এই ঘর যেহেতু আমার, আর ওই ঘরটা যেহেতু আমার ছেলের, তা ওইটা আমি পরে গুছাবো, কারণ ছেলে অলরেডি কিন্তু পরীক্ষা আর দুপুরবেলা, তাই ও পড়তে বসে গেছে। তা আমি আগে এক এক করে একটা একটা করে রুম গুছিয়ে নিচ্ছি, একবারে তো করা সম্ভব না, তাই আগে আমার রুমটা গুছিয়ে তারপর যাব আমার ছেলের রুমে। ওই রুমে আমার ছেলে আর আমার আম্মা থাকে, তাই ওই রুমটা পরে ধরবো, আগে আমার রুমটাই সুন্দর করে গুছিয়ে নিচ্ছি।
রাতের বেলা যেমন তেমন, সকাল হলে দেখা যায় ঘর বাড়ি সব ওলট পালট হয়ে আছে। সেইগুলো তো গুছাতে গুছাতে আমার তো দফর ঠান্ডা, কারণ আমার একটা মেয়েও নেই যে একটু গুছিয়ে দেবে, আমার হয়েছে ছেলে। আর কি করার, ছেলের মারা কখনো সুখ পায় না, কারণ কি ছেলেদেরকেও খাটতে হয়, তারপর আবার ছেলের বউরাও যদি আসে না, তারাও কিন্তু কম খাটায় না। আর এখনকার যুগে যে বউ, ছেলেদের সাথে কিন্তু থাকাই যায় না। তা কি করার, তারপরও দোয়া করি আমার ছেলে অনেক বড় হোক, মানুষের মতো মানুষ হোক, এই দোয়াই আমার কাছে।
আর আমার হাজব্যান্ড ব্যাটার কথা বলে আর কি বলবো, যেইটা না সেইটাই পাই। এই দেখেন টি টেবিলের নিচের ভিতরে ঢুকিয়ে রাখে, কত আর পরিষ্কার করব বলেন একা একা হাতে। তারপরও তো আমার আম্মা আছে, আমার অনেকটাই সাহায্য হয়। তো কারণ আম্মা বলে কথা, শাশুড়িরা কি আর এই কাজ করবে? শাশুড়িরা তো বদনাম বলেই কুল পায় না, আর কাজ করবে বাবা। ঘরে থাকলে দরকার পড়লে নায়লা দিয়ে ভাত খাইয়ে দিই, তারপরও বদনামের শেষ নেই, কারণ শাশুড়িরা এরকমই হয়। আবার সব শাশুড়িরা এরকম না।
কিছু কিছু শাশুড়ি এরকম হয়, মেয়েদেরকে মেয়ের মতো দেখে না, মেয়েদেরকে দেখে ঘরের বউ না, মনে হয় পাড়া প্রতিবেশীর মতো দেখে। তা আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কাজই করে ফেললাম। আমার ঘরটাও কিন্তু আমি সুন্দর করে দেখেন গুছিয়ে ঝাড়ুও দিয়ে নিচ্ছিলাম। আরও কিন্তু আমার দুইটা রুম আছে, সেই রুমগুলোও কিন্তু আমার পরিষ্কার করতে হবে, কারণ একটা অলরেডি দেখেন খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর আমার রুমটা কিন্তু মাশাআল্লাহ আমি যেভাবে গুছাই না কেন, কারণ ফার্নিচার যেহেতু খুবই কম, দেখেন খুব সুন্দর করে কিন্তু সিম্পলের ভেতরে গুছিয়ে নিয়েছি, মানে সবসময় এরকম থাকে। আর ছেলে দুপুরে স্কুলে চলে যাবে, তাই একটু তাড়াহুড়াই করছিলাম। রান্না বান্না কিন্তু এখনও করিনি, করে নিব। আর এই তো দেখেন ফার্নিচারগুলো আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুক্রিয়া।
আমার ঘরে যে
এই ফার্নিচারগুলো কিন্তু আমি অনেক কষ্ট করে তিল তিল করে কিন্তু জমিয়ে তারপর মনে করেন করেছি। অবশ্যই হাজব্যান্ডের কিছু সাপোর্ট ছিল, হাজব্যান্ডের সাপোর্ট না থাকলে আমি এত দূর আসতে পারতাম না। আর হাজব্যান্ড কিছু দিয়েছে, আমি কিছু দিয়েছি, এভাবেই কিন্তু ঘরে ফার্নিচারগুলো করেছি। কারণ কি, একটা স্বামী আর স্ত্রী যদি দুজনের সাপোর্ট না থাকে কোনো কিছুই করা যায় না। যেমন মনে করেন আমার সোফা, তারপর আমার খাট, তারপর ড্রেসিং টেবিল, এইগুলো কিন্তু অল্প অল্প টাকা জমিয়ে তারপর কিন্তু করেছি। আমাকে যেই মাসের খরচটা দিত সেই মাসের খরচ থেকে আমি চেষ্টা করতাম সব সময় যে 2000 3000 করে টাকা রাখার জন্য। কারণ কি, একটা মাসে যদি আমি 2-3 হাজার করে যদি মাসের খরচ থেকে রাখতে পারি, তাহলে দেখা যায় একটা বছরে কিন্তু আমার ভালোই একটা টাকা হয়ে যায়। 3000 করে টাকা রাখলেও কিন্তু এক বছরে অনেকটাই টাকা হয়। এতে করে কিন্তু আমাদের শখের জিনিসগুলো আমরা বানাতে পারি। কারণ নিজের শখটাই হয়েছে আসল, নিজের শখ ছাড়া কিন্তু কিছু না। তাই তো বললাম, শখ পূরণ করতে হলে কিন্তু অল্প অল্প করে টাকা জমাতে হবে। আপনার টাকাই যদি না থাকলো, টাকাই যদি না জমাতে পারলেন হাজব্যান্ডের অল্প ইনকামে, তাহলে আপনার শখ পূরণ করবেন কীভাবে? আসল হয়েছে টাকা। তাই আমাদের কি করতে হবে, সব সময় টাকাকে সঞ্চয় করতে হবে, টাকা দিয়ে টাকা বাড়াতে হবে। কারণ আমরা কি করি, ঘরের ভিতরে বসে থাকি, হাজব্যান্ড যা এনে দেয় যা করে তাই কিন্তু আমরা চুপচাপ মুখ বুজে সহ্য করে নিই। কিন্তু কি, হাজব্যান্ড তো এনে দেবেই, কিন্তু নিজের সংসারটাকে নিজেরও কিন্তু একটা দায়িত্ব আছে, সে দায়িত্বটা কিন্তু নিজেরই পালন করতে হবে। আপনি যদি নিজের দায়িত্ব নিজে যদি না পালন করেন তাহলে কিভাবে হবে? হাজব্যান্ড যা এনে দেবে তাই তো আপনার খেতে হবে। আর যদি সংসারের খরচ যদি হাজব্যান্ড আপনার কাছে দেয়, তাহলে কিন্তু আপনি নিজের সংসারের খরচ থেকে অল্প অল্প করে টাকা জমিয়ে তারপর কিন্তু একটা কিছু করতে পারবেন। তা আলহামদুলিল্লাহ আমিও যেমন সংসারের খরচে এক একটা ফার্নিচার বানাতে কিন্তু এখন বর্তমান যুগে কাঠের অনেক দাম। আমি যে দুইটা ফার্নিচার বানিয়েছি এখানে সোফা আর ড্রেসিং টেবিল, আমি কিন্তু এক বছর আগে বানিয়েছি। আমার ওই দুইটাই আপনার পড়েছে 1 লাখ 20,000 টাকা। তাহলে দেখেন আমি ড্রেসিং টেবিল আর আপনার সোফা বানিয়েছি 1,20,000 টাকা দিয়ে। তা সেই টাকাটা কি আমার এমনিই হয়েছে? আর এক মুঠেই কি আমি টাকাটা করতে পেরেছি? কোনো দিনও না। অল্প অল্প করে টাকা জমিয়ে হাজব্যান্ডকে কিছু টাকা দিয়েছি, আর হাজব্যান্ড কিছু টাকা দিয়ে তারপর মনে করেন আমাদের শখগুলো আমরা পূরণ করেছি। তারপর আমার ডাইনিং টেবিলটাও কিন্তু এভাবেই বানিয়েছি। সবগুলোই কিন্তু আমার আর আমার হাজব্যান্ডের পরিকল্পনাভাবেই কিন্তু করা। কারণ একটা বছরে আপনি যদি 1000 করেও টাকা রাখেন তাও দেখবেন কি অনেক টাকাই হয়ে যায়। আপনার শখের জিনিসগুলো কিন্তু আপনি বছর শেষে কিনতে পারেন। হ্যাঁ, হয়তো আপনি এই মাসে একটা জিনিস শখ করেছেন, এই মাসে কিনবেন, কিন্তু তা কিনতে পারবেন না, কারণ আপনার হাজব্যান্ডের অল্প ইনকাম। তাই আপনাকে কি করতে হবে, টাকাটা জমিয়ে সঞ্চয় করে তারপর মনে করেন একটা দীর্ঘ একটা সময় নিয়ে তারপর বড় স্বপ্নটা আপনি পূরণ করতে পারবেন। আর যদি 2-3 হাজার টাকার ভিতরে যদি হয় তাহলে আপনি মনে করেন 2-1 মাসের ভিতরেই আপনি নিজের ছোট স্বপ্নটা পূরণ করতে পারবেন। আর যদি বড় স্বপ্ন হয় তাহলে আপনাকে একটা দীর্ঘ সময় নিয়ে কাজ করতে হবে। তাই যেমন আমি দীর্ঘ সময় নিয়ে যে কাজগুলো করে থাকি তাই আমিও কিন্তু সফলতা পাই, কারণ একটু সময়টা বেশি লাগে কিন্তু সফলতা পাই। তা সফলতা পেতে হলে একটু তো ধৈর্য আমাকে ধরতেই হবে। তাই আমি কিন্তু সবসময় ধৈর্য ধরে থাকি, আর ধৈর্যের ফল মিঠা হয়। সবসময় দেখবেন ধৈর্য ধারণ করবেন, তাহলে সবসময় বড় বড় একটা করে মিষ্টি পাবেন। যেমন আমি বড় বড় একটা করে মিষ্টি পাই, এরকমই মিষ্টি পাবেন। আর এখানে দেখেন আমি এই তো এখানে চিংড়ি মাছ দিয়ে তারপর কচুর মুখি দিয়ে এই তো রান্না করছি। আর এটা কিন্তু আমার প্রিয় একটা তরকারি, খুবই ভালো লাগে। কার কার কচুরমুখী ভালো লাগে বলবেন, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখন দেখেন আমাদের এখন কি হয়েছে জানেন, গ্যাসটা না একবারে কমে যায়, কিছু কিছু দিন একবারে চলে যায়, আবার একবারে কমে যায়, কিছু কিছু দিন এরকম হয়। তো এটা কিন্তু আরও হবে, আরও ঝোল শুকাবে, তারপরেই কিন্তু ভালো লাগবে। আর এখানে দেখেন এই তো করলা ভাজি করে নিয়েছি, অল্প করেই করেছি কারণ ছেলে খেতে চায় না। কিন্তু এখন আবার দেখা যায় মাঝে মাঝে যদি একটু মর্জি ভালো থাকে তাহলে খায়, আর মর্জি যদি ভালো না থাকে তাহলে বলে যে আম্মু খাবো না। কি করব, ছেলে যদি না খায় কিছু করারও নাই। আর এই তো দেখেন আমার কচুরমুখী কিন্তু রান্না হয়ে গিয়েছে, খুব সুন্দর করে কিন্তু রান্নাটা হয়েছে আর খেতে অনেক মজা হয়েছে। আর তো ডায়েট তো শুরু করেছি, ডায়েট তো আছে, কিন্তু খাবার দেখলে মাথা নষ্ট হয়ে যায়। তারপরে কি করব দেখেন এক মুঠের মতো ভাত নিয়েছি, কারণ সকালে তো দেখলেনই কি কি খেলাম, ডিম, শসা, তারপর খেয়েছি আপনার তা দেখি কতদূর কমতে পারি, একটু ডায়েটের ভিতরে আছি।
বাদাম।
আর এখানে এক মুঠের মতো ভাত নিয়ে নিয়েছি, তা সেটাই কিন্তু খাচ্ছিলাম। আর তরকারি দিয়ে খাবো, কারণ সকালে যে খাবারটা খেয়েছি সেটা আমার কাছে মনে হচ্ছে যে পেটটা ভরে আছে। সকালে আমার এমনি তো কোনো কিছু খেতে ইচ্ছে করে না, তারপরও খেলাম, কি করব, খেতে তো হবেই। রাত্রে দেখি আবার এক মুঠের মতো এরকম সন্ধ্যার সময় ভাত খেয়েছিলাম, রাত্রে 12টার দিক দিয়ে আমার এরকম পেট মুচড়ে পেটের ভিতরে চাউ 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 করছে খাওয়ার জন্য। পরে কি করব দিশা মিশা না পেয়ে মুড়ি খেয়েছি রাত্রে 2টা বাজে। শুনবেন আমার কাহিনী? এটা হয়েছে আমার ডায়েট, কিছু করার নেই। তারপরও তো মাশাল্লাহ শরীর তো আল্লাহ দিয়েছে, সেটা তো কমাতে হবে। তাই এক মুঠের মতো দেখেন ভাতটা খেয়ে নিচ্ছি। আর মাশাল্লাহ খাবারটা কিন্তু খুবই মজা হয়েছে। আর আমরা এমনি তো ভাতটা একটু কম খাই, তারপরও জানি না যে কী কারণে মোটা হই, আল্লাহ পাকই জানে। তা মজা করেই ভাতটা খেয়ে নিলাম। আর এখানে দেখেন এক রাশ ভালোবাসা আমার জন্য পাশের বাসার আন্টি পাঠিয়ে দিয়েছে। কি বলবো, আমি তো এটা পেয়ে মহা খুশি। কেউ যদি এত সুন্দর সুন্দর এক রাশ ভালোবাসা পাঠায় তাহলে বলেন তো আপনারা খুশি হবেন না? আমি অনেক খুশি। দেখেন আমার আন্টি আমার জন্য কতগুলো ফুল গাছ পাঠিয়েছে। এটা কি গাছ? নয়নতারা। এই গাছটা কিন্তু সচরাচর এমনি হয়ে থাকে, কিন্তু ফুল হয় মাশাল্লাহ খুবই সুন্দর সুন্দর, আর দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। আমার কিন্তু বারান্দায় আছে। তারপরে আন্টি যে মনে করে আমাকে কয়টা গাছ দিয়েছে, আমি আন্টিকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি তো পেয়ে মহা খুশি। ছেলে আসছে পরীক্ষা দিয়ে, তাই দেখেন ছেলে নিয়ে আসছে। ছেলে যখন গেট দিয়ে ঢোকে তখন আন্টি তার হাতে দিয়ে দিয়েছে। এখন কিন্তু প্রায় 6টার মতো বাজে। এখন আমি এই গাছগুলো লাগিয়ে দেবো, না হলে কিন্তু গাছগুলো মনে করেন যে মানে শুকিয়ে যাবে, মরবে না, তারপরে শুকিয়ে যাবে। তা তরতাজা গাছ যেহেতু দিয়েছে, তা আমিও ভাবছি যে তরতাজা গাছই আমি লাগিয়ে ফেলি। এই তো দেখেন এখন আসছি এই বিকেলবেলা, মানে সন্ধ্যার দিক দিয়ে গাছগুলো লাগাতে আসছি। আর এই গাছের গোড়াটা যে এরকম ব্যাকা হইয়া রইছে, আমি লাগাইতেই পারতাছি না। দেখেন কত কষ্ট করে এমন ঠেলতাই আসি, তারপরও লাগে না, ভিতরে ঢোকেই না। তারপরে জোড়াজুড়ি কইরা তারপর মনে করেন এ ঢুকাইতা আসি, কি বলমু বলার ভাষা নেই। এই তো দেখেন আরও ভিতরে গত করতেছি, গত কইরা কইরা তারপর ঢুকাইতাছি। এখন কি করার আর আছে, গাছ তো লাগাতে হবেই। তা অনেকক্ষণ যুদ্ধ করলাম, যুদ্ধ করার পরে তারপরে এই তো দেখেন গাছটা কিন্তু ফাইনালি আমি সবগুলো গাছই লাগিয়ে দিয়েছি। এই তো দেখেন এক একটা ফুল মনে হয় কি তারার মতো জ্বলে আছে। গাছ যেমন মানে নাম যেমন নয়নতারা, ফুলও তেমন তারার মতোই জ্বলে আছে। আর দেখতে মাশাআল্লাহ এত ভালো লাগছে। আমার মনে হচ্ছে যে আমার বারান্দাটা এখন পরিপূর্ণরূপে ফুল দিয়ে খা খা এবং ভরপুর, আর খুবই ভালো লাগছে কিন্তু দেখতে। তা আপনাদের সাথে কিন্তু আমি অনেক কথাই মজার মাধ্যমে বলে থাকি। কি করব, কিছু করার নাই, ভিউ হয় না। তা কি এত কষ্ট করে এত সুন্দর করে ভয়েস দিই, তারপরে যদি ভিউ না হয় তার ভালো লাগে বলেন? তাই এই কারণে যা পারি তাই বলি।
সন্ধ্যা হয়ে গিয়েছে, দুপুরবেলা এক মুঠ ভাত খেয়েছি, তো এখন সেই ভাত খাওয়ার পরে এখন কি আর সন্ধ্যার সময় টিকতে পারি? তাই দেখেন একটা রুটি ছিল ঘরে, সেই রুটিটা ডিম দিয়ে ভেজে এখন কিন্তু সন্ধ্যার নাস্তা করে নিচ্ছি। আর এটাই হয়েছে সন্ধ্যার আমার শেষ খাবার, রাত্রে আর কোনো খাবার দাবার নেই, তাই এই খাবারটাই হয়েছে। এত মজা হয়েছে খাবারটা, কি বলবো।
দুষ্টামি করে আপনাদের সাথে অনেক কথাই বললাম, তা ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।